নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাড্ডু গোপালের সবথেকে প্রিয় ড্রাই ফ্রুটস বরফির রেসিপি, যেটি অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। আর এই ড্রাই ফ্রুটস barfi ছাড়া কিন্তু গোপাল পুজো কোনোভাবেই সম্ভব নয়। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমি কিভাবে এই ড্রাই ফ্রুটস বরফিগুলো বানিয়েছি। এই ড্রাই ফ্রুটস বরফিগুলো বানানোর জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি বাদাম, এখানে নিয়েছি কাজু বাদাম, আমন্ড বাদাম আর নিয়ে নিয়েছি কিশমিশ। এখানে মাখানাও দিতে পারেন আপনারা, আমি মাখানা পাইনি বলে আজকের ব্যবহার করতে পারিনি মাখানা, তবে কিন্তু গোপালের খুবই প্রিয় মাখানা। আর এর মধ্যে দিয়ে দেব চালমগজ। আর যে যে উপকরণগুলো ব্যবহার করব আমি রেসিপিটি বানানোর সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবো। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি নারকেল কোড়া। এই নারকেলটাকে গ্রেট করে ব্যবহার করতে পারেন বা কুড়িয়ে ব্যবহার করতে পারেন। আমি এখানে কুড়িয়ে ব্যবহার করেছি। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে এক চামচ মতো ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে আমন্ড বাদাম আর কাজু বাদামটাকে হালকা করে ড্রাই রোস্ট করে নিতে হবে, কোনো রকম কালার যেন না আসে, অথচ কাজু বাদাম আর আমন্ড বাদামটা যেন খুব ভালোভাবে ভাজা হয়। এখানে আপনারা পেস্তাও দিয়ে দিতে পারেন, আমার কাছে পেস্তাটা ছিল না। আর আজকের ভিডিওটা দিতে আমার প্রচণ্ড দেরি হয়ে গেছে বন্ধুরা, শরীরটা খারাপ, আর ভাবলাম গোপালের জন্যে বানাবো, সেটাও আপনাদের সঙ্গে একেবারে শেয়ার করে দিই, সেই জন্যেই লাস্ট আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখন দেখুন কাজু আর আমন্ডটাকে আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে ড্রাই রোস্ট করে নিয়েছি আর এটাকে প্লেটের মধ্যে তুলে নেব। দেখতেই পাচ্ছেন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবারে দেখুন বন্ধুরা, তার মধ্যেই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ওই তরমুজের বীজগুলো, অর্থাৎ চালমগজগুলোকে হালকা ড্রাই রোস্ট করে নিলাম এবং এর মধ্যেই আমি একেবারে কিশমিশটাকেও দিয়ে ড্রাই রোস্ট করে নেব। কিশমিশ ভাজতে বেশি টাইম লাগে না, সেই জন্যে আমি কিশমিশটাকেও এই চালমগজের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। যখন কিশমিশগুলো হালকা করে ফুলে উঠবে তখনই কিন্তু তুলে ফেলতে হবে বন্ধুরা। এখানে কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু একটা তিতকুটে ভাব চলে আসবে। এটা খুব ভালো করে মাথায় রাখবেন। এখন কড়ার মধ্যে যে ঘি আছে তার মধ্যে আমি যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম নারকেলটাকে দিয়ে হালকা করে ড্রাই রোস্ট করে নেব। আর এই নারকেলটা দিয়ে যখন ড্রাই রোস্ট করবেন তখন যেন একদম মিডিয়াম ফ্লেমে থাকে, মিডিয়াম ফ্লেমে।
এখন দেখুন নারকেলটাকে দিয়েও খুব ভালো করে এটাকে মিডিয়াম ফ্লেমে ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর বন্ধুরা প্রচুর বৃষ্টি হচ্ছে, তো হয়তো একটু আওয়াজ হতে পারে, প্লিজ বন্ধুরা একটু মানিয়ে নেবেন। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আপনাদের ওখানে ওয়েদারটা কেমন আছে অবশ্যই বলবেন। আর ভিডিওটা চলাকালীন একটা ছোট্ট অনুরোধ করে নেবো, প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন, আর আমার এই রেসিপি আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই প্লিজ প্লিজ বন্ধুরা এটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর এদিকে দেখুন নারকেলটা ভাজতে ভাজতে বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে। বাদামগুলোকে আমি গুঁড়ো করে নেবো। এখানে একটু বড় বড় টুকরো করেই গুঁড়ো করে নিতে হবে, একদম মিহি পাউডার বানালে হবে না। গুঁড়ো যেরকম হয় ঠিক সেম ব্যাপারে গুঁড়ো করে নিতে হবে। আর এখানে দেখুন নারকেলটাকে আমি এইরকমভাবে ড্রাই রোস্ট করে নিয়েছি। নারকেলটাকে ঠিক এইরকম ড্রাই রোস্ট করে নেওয়ার পরে যে বাদামের গুঁড়োটা করে নিয়েছি সেই বাদামের গুঁড়োটাকে ঢেলে দিতে হবে কড়ার মধ্যে, একটুখানি নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা আজকে আমি চিনি দিয়ে বানিয়ে দেখাবো, গুড় দিয়ে নয়। আপনারা চাইলে এটাকে গুড় দিয়ে বানাবেন, আমি এখানে চিনি দিয়ে বানিয়েছি, কারণ গুড়টা আমি কিন্তু পাইনি বা আমার কাছে গুড় ছিল না, সেই জন্যে আমি এখানে চিনি দিয়ে বানাতে বাধ্য হয়েছি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, অর্ধেক বাজারটাই অর্ধেক বন্ধ, তো কি করব বলুন বন্ধুরা, তার জন্যে গুড়টাও পাইনি, তাই জন্য আমি চিনি দিয়ে বানিয়ে দেখালাম। এখন দেখুন এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বন্ধুরা গুড় ব্যবহার করবেন। আর এর মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছিলাম, তো সেটা কিছুভাবে স্কিপ হয়ে গেছে, ভিডিও ক্লিপিংটাই আমি আর খুঁজে পাচ্ছিলাম না। তো আপনারা অবশ্যই এখানে একটু গোলমরিচের গুঁড়ো সামান্য ছড়িয়ে দেবেন, এক চিমটে মতো গোলমরিচের গুঁড়ো এখানে ছড়িয়ে দিতে হবে। আর চিনিটাকে দিয়ে খুব ভালো করে এরকমভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আর চিনিটা যাতে খুব ভালোভাবে গলে যায় তার জন্য উপর থেকে সামান্য একটু জল আমি ছড়িয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার একদমই প্রয়োজন নেই বন্ধুরা, একদম সামান্য আমার হাতের যেইটুকুনি জল ধরে সেরকম দুবার দুকোষ জল নিয়ে আমি ছড়িয়ে দিয়েছিলাম। এর থেকে বেশি দিতে যাবেন না, তাহলে একদম বাজে টেস্ট হয়ে যাবে। এবারে দেখুন সেই কিশমিশ আর সেই চালমগজ যে ভেজে রেখেছিলাম সেগুলোকে একটু দিয়ে দিলাম। এই কিছুটা রেখেছি, উপর দিয়ে পরে একটু ছড়িয়ে দেবো। আর দেখুন একদম গায়ে লাগা লাগা হয়ে গেছে। ঠিক এই অবস্থায় একটা পাত্র নিয়ে নিয়েছি, ছোট্ট প্লেট। প্লেটের মধ্যে আমি এবারে এটাকে সেট করে নেব। আর এটাকে আপনারা বরফি সাইজের বা সন্দেশের মতো কাটতে পারেন। আমি এখানে চৌকো শেপে কেটে নিয়েছি। আর এটা খেতে কিন্তু অত্যন্ত টেস্টি ছিল বন্ধুরা।
দেখুন, হাত দিয়ে গরম থাকতে থাকতে একটু সেট করে দিতে হবে, যাতে বরফির আকারে এটাকে ভাঙা যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে সেট করে নিচ্ছি। অবশ্যই এই জন্মাষ্টমীতে একবার অন্তত এই রকমভাবে ড্রাই ফ্রুটসের barfi বানিয়ে গোপালকে ভোগ চড়াতে পারেন। গোপালও খুব পছন্দ করে এই রকম ড্রাই ফ্রুটসের সন্দেশ বা barfi খেতে। দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে সেট করে নিচ্ছি। আর সেট করতে মাত্র পাঁচ মিনিট টাইম লাগে, এর থেকে বেশি না। পাঁচ মিনিটের পরে আমি এটাকে দেখুন চৌকো চৌকো শেপ করে কেটে নিয়েছি। আর আপনি যত ড্রাই ফ্রুটস দেবেন একটু ভেজে ভেজে তুলে রাখবেন, সেগুলো ওপর দিয়ে জাস্ট ছড়িয়ে দেবেন। যেমন আমি একটু আমন্ড, একটু নারকেল, একটু চালমগজ ওপর দিয়ে একটু ছড়িয়ে দিয়েছিলাম, এতে দেখতেও সুন্দর হয় আর খেতেও টেস্টি হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার চলুন একটা প্লেটে সাজিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে উঠেছে, কোনো জায়গায় ভেঙে যায়নি, দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনাদের আমি বোঝাতে পেরেছি যে কেমনভাবে তৈরি করেছি। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। প্লিজ আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আর প্লিজ প্লিজ ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ।